পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেই স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার প্রয়াত রাখাল রাজা, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে দুই একটি কথা বলার চেষ্টা করব। আমি বাংলাদেশের এই চট্টগ্রাম বিভাগের দায়িত্বে নিয়োজিত হওয়ার পর থেকে দশটি জেলার দায়িত্ব পালন করছি। তো আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা বাংলাদেশে যদি সত্যিকার অর্থে দুই একটি আদর্শিক জেলা থেকে থাকে রাজনৈতিক, সেটা হচ্ছে এই লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী দল। আর আজকে এই সুশৃঙ্খল সমাবেশ প্রমাণ করে যে লক্ষ্মীপুরে যতগুলো উপজেলা আছে, পৌর আছে, সবচেয়ে সুশৃঙ্খল এই চন্দ্রগঞ্জ থানা বিএনপি। আরো গর্ব করার বিষয় হচ্ছে শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে আপনারা যারা এই এলাকার রাজনীতি করেন, সত্যি আপনারা গর্বিত, কারণ আপনাদের একজন প্রিয় শিক্ষক পেয়েছেন শহীদ জিয়ার আদর্শে দীক্ষিত হয়ে যিনি সুনির্মমভাবে আপনাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব। বন্ধুরা, আজকে বলছি বাংলাদেশের অনেকের গর্ব হয় নাই এই কীর্তিমান নেতা জন্মগ্রহণ করা। আমি দেখেছি, আমার বাড়ি লক্ষ্মীপুর, আমি এই থানার অন্তর্গত, কিন্তু এই এলাকায় আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রায় সময় বলেন, সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। সেই সুদৃঢ় ঐক্যের কারিগর এই এলাকার শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব। নিঃসন্দেহে বলা চলে, তিনি কোথাও কোনো মামুলি বিষয় হলো দৌড়ে এসে সেটা শেষ করে দেন, অথবা ওনার বাসা ডেকে নিয়ে সেটা সমাপ্ত করেন। বন্ধুরা, আজকে বক্তব্য আসলে আমি দিতে আসি নাই, এটা আমার জেলা, আমার বক্তব্য অনেকে শুনেছেন। সে উনানব্বই সালে কপিলউদ্দিন ডিগ্রি কলেজে জাতিদের সাথে যুদ্ধ করা থেকে আমার এই এলাকায় রাজনৈতিক পদার্পণ শুরু এই লক্ষ্মীপুর জেলা বিএনপিতে। সুতরাং এই জেলা বিএনপির প্রত্যেকটি মানুষের সাথে যারা অ্যাক্টিভ পলিটিক্স করেন তাদের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটি তথ্য দিতে চাই, সেটি হচ্ছে যে আমরা আমাদের নেত্রীর কথা বলা হয়েছে, নয় বছর তিনি গৃহবধূ থেকে খুনি এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান করে তাকে পরাজিত করেছে। চব্বিশে ছাত্র আন্দোলন এবং আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রকৃত মাস্টার মাইন্ড হয়ে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছেন।
কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে কখনো কোনোদিন কোনো গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয় নাই। এবং আগামী দিনেও তারেক রহমানের নেতৃত্বে, এই এলি সবজি সবুজের নেতৃত্বে এই লক্ষ্মীপুর জেলা সহ বাংলাদেশে জাতীয়তাবাদী দল এমনভাবে সংগঠিত হবে যে কোনোদিন এই দলের বিরুদ্ধে কেউ গণ অভ্যুত্থান করতে পারবে না। আরেকটি তথ্য দিতে চাই, আজকে যারা নির্বাচনকে পিছানোর জন্য আজকে যারা ওতপ্রোতভাবে লেগে আছেন, পিআর পিআর করছেন, আচ্ছা পিআর তো আমি নিজেও বুঝি না। স্বাধীনতার পরে এই দেশের মানুষ, এ হাউজের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা কি পিআর বুঝেন? তাহলে যে দেশের মানুষ পিআর কি জিনিস বুঝে না, আমরা নেতারা পিআর কি জিনিস জানি না, সেই দেশে পিআরে কোনো নির্বাচন হবে না, হতে পারে না বন্ধুরা। সুতরাং আমরা সকল ষড়যন্ত্রকে এই সম্মেলনের মাধ্যমে প্রতিহত করে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এদেশের মানুষ ফেব্রুয়ারির প্রথম অধ্যায়ে নির্বাচন করে ছাড়বে ছাড়বে বন্ধুরা। সেই জন্য আগামী নির্বাচনের মধ্য দিয়ে আপনারা অবশ্যই সুদৃঢ় ঐক্যের ভিত্তিতে দলকে সংগঠিত করবেন। আর যারা পিআর পিআর বলে, কেন বলে এটা কি জানেন? খুনি হাসিনা এই দেশ থেকে তার কিছু সাঙ্গপাঙ্গকে নিয়ে পালিয়েছে সত্য, কিন্তু তার ষড়যন্ত্র কিন্তু পালায় নাই। তার যে প্রশাসনিক দোসররা আছে, আজকে যারা পিআর বলে, এই পিআর বন্ধুরা সেই দোসরদের সাথে মিলে আজকে ষড়যন্ত্র করছে। অবশ্যই সতর্ক থাকতে হবে বন্ধুরা। আরেকটি তথ্য দিতে চাই, যারা পিআর পিআর এর কথা বলে, নির্বাচনকে ফেরত দিতে চায়, আমি তার পূর্বে বলবো কেন ফেব্রুয়ারির প্রথম অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন চায়। তার একটি অন্যতম কারণ হচ্ছে যে বাংলাদেশের মানুষ একটি মাস নিজেদেরকে মালিক মনে করে, সেটি হচ্ছে ভোটের মাস। একটি দিন নিজেদেরকে স্বাধীন মনে করে, সেটি হচ্ছে ভোটের দিন, এবং সেই উৎসবমুখর পরিবেশে ভোট দিতে চায়। আমাদের দেশের মহিলারা, বৃদ্ধরা শুষ্ক মৌসুমে নাতিশীতোষ্ণ যখন থাকে, তখন তারা কোনা কোনা রাস্তা দিয়ে গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিয়ে আমাদের মা বোনরা আবার বৃদ্ধরা চলে আসে। সেই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের কথা বিবেচনা করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাচ্ছে। আর ওই যে ব্যারিস্টার মিরহাল বলছে, যারা পরীক্ষা পাশ করতে পারবে না, যারা নির্বাচন আসলে জয়লাভ করতে পারবে না, তারা এখন পিআর চায়। বন্ধুরা, আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার একটা দোষ আছে। দোষটি হচ্ছে এই যে যখনই নির্বাচন দিবে, আজ হোক আর কাল হোক, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাশ করবে। এটাই তাদের সবচেয়ে বড় অপরাধ। এই অপরাধ কেউ কেউ সহ্য করতে পারছে না। এখন কোন দিন কে ফ্যাক্টর হবে, কোন দিন কে নির্বাচন করলে জয়যুক্ত হবে, সেদিন বাংলাদেশে নির্বাচন হবে। এই জন্য দেশের মানুষ বসে থাকবে? কখনোই না, কখনোই না। নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করেছে, আমরা নির্দিষ্ট সময়ে নির্বাচন চাই। আমি বলতে চাই, কেউ কেউ ভাবছেন যে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, যদি আওয়ামী লীগের ভোটগুলো ইসলামী দলগুলো পায়, যদি ছাত্রদেরকে রাজনীতি করায় করিয়ে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট সুইং ফ্লাইং ভোটকে যদি সুইং করাতে পারে তাদের পক্ষে, তাহলে তারা ক্ষমতা। এটি বাংলাদেশের ইতিহাসে কখনো হবে না। ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে না, আওয়ামী লীগের ভোটও তারা পাবেন না, এবং ওই যে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট যে ফ্লাইং ভোট সুইং করবে সেটি কোনোদিন হবে না। সুতরাং আমি আপনাদের এই সম্মেলনের সফলতা কামনা করে।